কি অবস্থা সবার? আজকে ভিডিওতে আমি দুইটা Cube Unboxing করব, আর একটা Cube Unboxing করব, এটা আমি একদম লাস্টে বলবো তোমাদের। এই কিউবটা আমার কাছে প্রায় এক বছর ধরে আছে, বাট আজকে আমরা মূলত এই দুইটা কিউব নিয়েই কথা বলবো। তো চলো আগে আমরা এটা খুলে ফেলি। তো যেভাবে সেভাবে তো আর স্টেপলারের পিনগুলো খুলছে না, তো চলো এখন একটু ম্যাজিক করা যাক। সো খুলে গিয়েছে স্টেপলারের পিনগুলা। তো চলো ভিতরে কি আছে দেখা যাক। তো দুইটা কার্ড, আর এই হলো মেইনলি কিউবটা, একটা হলো Square-1 আর একটা হলো Meilong 3M V2, এটা V2 version. তো চলো আমরা বাবল র্যাপগুলা খুলে ফেলি। কই থেকে খুলবো? এই যে আমি এর আগেও এগুলার ভিডিও করেছি, বাট তখন আমি অসুস্থ ছিলাম দেখে অতটা ভালো হয়নি। ইভেন আমি গত এক সপ্তাহ ধরে ভিডিও আপলোড দিচ্ছি না, দিচ্ছি মাত্র দুইটা শর্টস। এর কারণ হলো আমি অসুস্থ ছিলাম। তো এইটার উপর শিট লাগানো ছিল, যেটা আমি খুলে ফেলেছি আগের আনবক্সিংয়ে। এখন আমি আবার এটা প্যাক করছি, এরপর আবার এটা আনপ্যাক করছি। তো প্রথমে আমি স্কোয়ার অনটা খুলবো। তো চলো স্কোয়ার অনটা দেখা যাক। সো এই হলো Square-1, এই যে হলো Square-1, এইটা পাশে রাখবো। আগে ভিতরে দেখি কি আছে। একটা স্ট্যান্ড, যেটা Yuxin লেখা, এটা Yuxin Square-1. দেন প্যামফ্লেট, অনেক বড় একটা প্যামফ্লেট। এর আগের বার যখন আমি স্কিউবের প্যামফ্লেটটা খুলি তখন খুব ছোট ছিল সেইটা, বাট এটা দিয়ে কোনো কাজ নেই, কারণ সব কিছু চাইনিজে লেখা। Hope you can read Chinese. ও পাশে ইংরেজিতে লেখা আছে, ভালো। তো যাই হোক, এটা পরে দেখব। আমি কিন্তু Square-1 সলভ করতে পারি না। ইভেন এইটাও এবার ফাঁকা, পুরো ফাঁকা, কিচ্ছু নাই, শুধুমাত্র সৌন্দর্যের জন্য এটা ইউজ করা হয়েছে। আর প্যাকেটে এই যে এইটা অনেক কিছু চাইনিজ লেখা আছে, তোমরা চাইলে পড়তে পারো। তো এই হলো স্কোয়ার অনটা, মেইন কিউব এইটা। এটার মধ্যে আমরা জাস্ট কাজের জিনিস পাচ্ছি এই স্ট্যান্ড, যেটা সাহায্যে তুমি এই যে এটা এইভাবে রাখতে পারো, জাস্ট এতটুকু, আর কিছু বেশি না। বাট এইভাবে পড়ে থাকার থেকে এইভাবে রাখা আমার মতে অনেক ভালো, বাট ড্রয়ারে রাখা এই কিউব সব থেকে বেশি ভালো। সো ফার্স্ট চান্স, অনেক স্মুথ চলে। আমি কিন্তু Square-1 সলভ করতে পারি না, একবার এলোমেলো করলেই ভুল করবো আমি। জাস্ট কিছু সেট আপ মুভ দিচ্ছি আর কি, যা আর কি হয়। তো দেখা যাক এটা কয়বার ঘুরে। চারবারই ঘুরছে, এবার বেশি ঘুরেছে চারবারের থেকে। তুমি যদি দেখো, এই যে আমি একবার স্কোয়ার অনের টিউটোরিয়াল দেখেছিলাম, এইটাকে বলে হলো স্লাইস মুভ। এই যে স্লাইস মুভটা আছে, এটা কিন্তু চারবার ঘুরছে খুবই সহজে। বাট এই যে নিচের আর উপরে দুইটা লেয়ার আছে, এই দুইটা লেয়ার কিন্তু একটু এফোর্ট দিতে হচ্ছে। ইভেন দুইবারের মতো ঘুরছে, তাও ভালো মতো ঘুরছে না। আর এই যে এইটা হলো ইউশনের লোগো।
আর এটাই গ্লোসি ফিনিশ করা, তোমরা দেখতে পাচ্ছ এই যে। আর মধ্যে ইন্টারনাল হলো সাদা কালারের ইন্টারনাল, অনেক ক্লাসিক লাগছে দেখতে সাদা কালারের যেহেতু ইন্টারনাল, আর অনেক স্মুথ চলে। আর তোমাদের যদি একটু সাউন্ডটা শোনাই আমি, ওয়েট, এইখানে একদম লাইন ভালোভাবে থাকতে হয়, নাহলে টার্ন হয় না। যদি আমি এইভাবে দেই তো এটা আর টার্ন হবে না, জাস্ট এই একটা ওয়েই আছে এই কিউবটাকে টার্ন করার, আর কোনো ওয়ে নেই। আর সম্পূর্ণ অ্যালাইন থাকতে হবে, একদম সম্পূর্ণ অ্যালাইন, এই যে দাগ একদম সম্পূর্ণ অ্যালাইন থাকতে হবে, নিচেও থাকতে হবে উপরেও, দেন তুমি একটা টার্ন করতে পারবে। আর এইখানে যা দেখছি যে কোনো এক মুভের কোনো কথা নেই, নিচের আর উপরের বাদে দুইটা মুভ দিতে হবে একবারে, এক দুই, দুই মুভে শেষ। তো Square-1 তো আমরা অনেকক্ষণ দেখলাম, মোটামুটি এটা অনেক ভালো, মোটামুটি না এটা অনেকটাই ভালো। আর যেহেতু একটু সাদা ইন্টারনাল, এই যে সাদা ইন্টারনাল, আর অনেক স্মুথ চলে আর ক্লাসিক লাগে যেহেতু এটা গ্লোসি ফিনিশের। তো এখন আমরা চলে যাব 3x3 কিউবটায়। তো চলো আমরা 3x3 কিউবটায় চলে যাই, এটাকে পাশে রাখি আগে। তো এইটা হলো সেই 3x3 Rubik's Cube Meilong 3M V2। এইটা মেইনলি V2 version Meilong এর 3M এর। এটাই ড্রাগন স্কিল প্যাটার্ন আছে আমি যতদূর আর কি জানি। তো চলো খোলা যাক, কোন সাইড দিয়ে খুলবো। এটাই কিন্তু প্লাস্টিকের র্যাপ করা ছিল, আমি যেটা খুলে ফেলেছি। আমি আগেই বলেছি আগের সপ্তাহে আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো চলো খোলা যাক, কোন সাইড দিয়ে, এই পাশ দিয়ে খুলি। ও, অ্যাক্সেসরিজ বক্স। তো এই হলো অ্যাক্সেসরিজ, তার মধ্যে তোমরা কিউব আর একটা স্ট্যান্ড পাবে। তো এই হলো কিউবটা, কিউবটাকে পাশে রাখি। এবার অ্যাক্সেসরিজ বক্সটা দেখি। এই হলো একটা প্যামফ্লেট, সব কিছু চাইনিজে লেখা, একদম কোনো কিছু ইংরেজিতে লেখা নেই, একদম সব চাইনিজে লেখা। আমরা যেমন ইউশনেরটাই দেখেছিলাম যে এক সাইডে চাইনিজ অন্য সাইডে ইংলিশ, বাট এই ক্ষেত্রে সব চাইনিজ, তো বোঝার কোনো ওয়েই নেই আমাদের। আর তোমরা যদি দেখো আমার কিন্তু এই বক্সটাকে অনেক ছোট লাগছে, মানে ভিডিওতে যদি আমরা দেখি, ভিডিওতে যতটা বড় বক্স মনে হয় সেহেতু ততটা কিন্তু আসলে না। যেমন আমি যদি তোমাদেরকে আমার মেগামিংসটা দেখাই, এই যে এইটা হলো আমার মেগামিংস, স্টিল অনেক ভালো টার্ন হয়, এইটা কোনো কথা না। যখন আমি এটা প্রথম আনবক্সিং করি তখন আমার প্রথম যে সাইডটা যেটা দেখি সেইটা হলো এই গ্রিন কালার, আর তখন আমার কাছে মেগামিংসের সাইডগুলো অনেক ছোট লাগে, কারণ ভিডিওতে আমার কাছে অনেক বড় লাগতো মেগামিংসের সাইড।
তো অনেক ছোট লেগেছিলো আমার কাছে এই মেগামিংসটা। ঠিক সেম বিষয় এই প্যাকেটটারও কাজ করছে, কিন্তু তুমি যদি দেখো একটা রেগুলার 3x3 কিন্তু সহজেই এটাই হয়ে যাবে, আরও জায়গা বাকি থাকবে। শুধুমাত্র এই অ্যাক্সেসরিজের জন্যে আমাদের এত বড় একটা বক্স দিয়েছে। আর এই যে এইটা হলো একটি স্ক্রুড্রাইভার, যার মাধ্যমে তুমি আর কি স্ক্রুগুলার টেনশনটা যেটা আছে সেটা তুমি একটু ঘুরিয়ে লুজ কিংবা টাইট করতে পারবে। আর এইটা হলো স্ট্যান্ড ব্লু কালারের। তো আর এই হলো কিউবটা। তো first chance out of the box এইটা অনেক ফাস্ট, অনেক ফাস্ট মানে অনেক। যদি তুমি দেখো মানে একবারে তিনটা টার্ন হয়ে যাচ্ছে, আর অনেক ড্রাই। আর এটা ফ্রস্টেড ফিনিশ অর্থাৎ ম্যাট ফিনিশিং। আর এটা Magnetic Cube, যদি তুমি একটু খেয়াল করো অ্যালাইন হয়ে যাচ্ছে। বাট যখন তুমি এটা একটু দ্রুত ঘোরাবা তখন ম্যাগনেটগুলো একটু কম ফিলিং হবে তোমার। আর যদি আমি একটু ইন্টারনালটা দেখি তো সেই ক্ষেত্রে প্রাইমারি ইন্টারনাল পিসগুলায় ড্রাগন স্কেল প্যাটার্ন আছে, যদি তুমি দেখতে পারো। দাঁড়াও একটু জুম করে দেখাই। ড্রাগন স্কেল প্যাটার্ন আছে, এইচ পিসেও ড্রাগন স্কেল প্যাটার্ন এই যে এই সাইড দিয়ে আছে। কর্নার পিসে সব জায়গায় থাকলেও এইচ পিসে এই যে এই দুই সাইডে নেই। আর এটা যেহেতু ম্যাগনেটিক অ্যাট্রাক্ট করে, এই যে দেখো এই যে এইভাবে। ইভেন তুমি একটা জিনিসও বানাতে পারবে যদি তুমি, আমি সম্পূর্ণ কিউবটা আগে খুলে ফেলি। নতুন কিউব আমি সম্পূর্ণ খুলে ফেলেছি। এই যে এটা হলো কোর,
Helikopter, helikopter.
আর কিউট একটা লোগো দিয়েছে, এই যে যেখানে নিচে লেখা মোফান জোশিয়ার উপরে সব হিস্ট্রি লেখা আর কি, কি লেখে চাইনিজে কিচ্ছু বুঝি না। এটা খুবই কুল লাগছে দেখতে, বাট এটা কি টার্ন করা যাবে? তো চলো দেখা যাক। হ্যাঁ, এটা টার্ন করা যাবে। তো চলো আমরা R U R invert U invert মুভটা দিয়ে দেখি। একটার সাথে আরেকটা এইচ পিস উঠে আসছে সেকেন্ড লেয়ারের, আর অনেক ধীরে ধীরে এইটা টার্ন করতে হচ্ছে।
তো are you R invert দেওয়া হয়ে গিয়েছে। চলো এবার একবার স্পিড Cubing করা যাক। সব পড়ে গেছে একদম। এবার দেখবা যে প্যাকেটের মতো সেম বিষয়টা হবে। ওয়েট, হচ্ছে না কেন? এই হচ্ছে না, ওয়েট, এইবার হবে। তো এইবার হয়ে গিয়েছে। টার্ন ভালো আছে, যদি যে এইচ পিস আর কর্নার পিসটা নিচে পড়লো সেটাই যদি একটু ময়লা লাগতো তো টার্নিং একদম খারাপ হয়ে যেত। তো এবার টেনশনটা দেখি আমি একটু। টেনশনটা যদি দেখো একদম প্রাইমারি, একদম এই যে স্ক্রু ড্রাইভারটা আছে, স্ক্রু ড্রাইভারটাতে তোমরা যদি ক্লকওয়াইজভাবে ঘোরাও তো সেই ক্ষেত্রে এটা টাইট হবে, আর যদি তোমরা কাউন্টার ক্লকওয়াইজভাবে ঘোরাও সেই ক্ষেত্রে এটা লুজ হবে। যদি সব মিলিয়ে বলি এটা ভালো, যদি একটু সেট আপ করে নাও তো সেই ক্ষেত্রে ভালো হবে। তাছাড়া সব কিউবই কিন্তু আগে সেট আপ করে নিতে হয়। তো সব কিছু শেষ, এবার আমাদের লাস্ট কিউব যেটা, সেটা হলো এই যে, এটার নাম হলো অক্টাগন সিলিন্ডার কিউব। এইটা আমি বাইরের লোকাল বাজার থেকে কিনেছি, আর এটার বয়স প্রায় 1 বছর হয়ে গেছে, বাট তোমরা নিশ্চিত আমার লাইভে ছাড়া তোমরা এটা দেখো নাই। স্ক্রুড্রাইভারটাকে সরাইনি। তো চলো এটার আগে আনবক্সিং করে ফেলি। তো এটার সাথে প্যামফ্লেটের মতো দেখতে, বাট প্যামফ্লেট না, সেটা পেয়ে যাচ্ছি, যেখানে অনেক রকমের কিউব আছে, অনেক রকমের কিউব নেই, জাস্ট কিছু রকমের কিউব আছে, স্টিকারলেস, স্টিকার, এগুলো আর কি ভার্সন। এই হলো কিউবটা। যদি তুমি দেখো এখানে কিন্তু এই যে কর্নার পিসগুলো আছে, কর্নার পিসগুলো একটা কালার, আর এই যে মধ্যের যেই এজ পিসগুলো আছে এইগুলাও একটা কালার, কর্নার পিসে তাও দুইটা কালার, কিন্তু এগুলাই কিন্তু একটা কালার। তো চলো এখানে একবার টিপ আর্ম অ্যালগোরিদম দেওয়া যাক। টার্নিং একটু খারাপ হয়ে গিয়েছে, কারণ এটা আমি 1 বছর ধরে চালাচ্ছি। সো এই ছিল এই কিউবটা। মোটামুটি কর্নার কাটিংও ভালো হয়, বাট এই কিউবে একটা জিনিস যেটা হয় সেটা হলো তোমাদের প্যারিটি চলে আসে, যেইটা 3x3-তে জীবনে সম্ভব না। এই যে এইটা হলো সেইটা। যদি আমি তোমাদেরকে সেম বস্তুটা 3x3-তে করি তো খুলতে হবে, দেন আমাদের লাগাতে হবে। ওয়েট, তুমি একটা জিনিস দেখলা, মিলংয়ে কিন্তু সহজেই পিসগুলো খুলে ফেলা যাচ্ছে, অর্থাৎ এতটা স্টেবল না। এই যে এইটা, কিন্তু এইখানে এইটা সলভ করা যায় খুবই সহজে। জাস্ট এই যে এইচ পিসটা আছে, এইচ পিসটাকে তোমরা ডান সাইডে রাখো, দেন এই যে এইভাবে কয়েকবার দাও অ্যান্ড শেষ, that's it. So এই ছিল আজকের ভিডিওটি। আশা করি তোমাদের আনবক্সিংয়ের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবা। আর এখন একটা সময় আসলো ফটোশ্যুটের, অর্থাৎ ইনস্টা পোস্ট। তোমরা চাইলে আমার ইনস্টাগ্রামে ফলো দিতে পারো, আমার ইনস্টাগ্রামও আছে। সো এই হলো ফটো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তোমাদের কাছে কোন কিউবটা সবথেকে ভালো লেগেছে সেটাও বলে যেতে ভুলবা না।